সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম চলে এলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে আজকে আপনাদের দেখাবো দেশি শিং মাছ বর্তমান সময়ে দেশি শিং মাছ চাষ অত্যন্ত লাভজনক একটি চাষ এই মাছটা একক চাষও করা যায় আবার মিশ্র চাষও করা যায় তবে একক চাষে অনেক ভালো রেজাল্ট পাওয়া যায় যে কোনো খাবারে এই মাছটা বড় হয়ে যায় তবে ফিশ ফিট খাওয়াতে পারলে অনেক ভালো রেজাল্ট পাওয়া যায় এই মাছের খাবার খরচ একদমই কম এবং বাজার মূল্য অনেক ভালো তাই তো চাষি ভাইয়েরা এই মাছ চাষ করে অনেক লাভবান হচ্ছে শিং মাছের খাবার প্রয়োগের ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন খুব সকালে অথবা সন্ধ্যার পরে দিলে খুবই ভালো হয় কারণ এই টাইমটাই শিং মাছ অনেক ভালো খায় আর মাছ যখন ভালো খাবে তখন ভালো বাড়বে শিং মাছ চাষের ক্ষেত্রে একটা জিনিস সবসময় মাথায় রাখবেন প্রত্যেক মাসে একবার করে গ্যাস নির্মূল করতে হবে আর একবার করে জীবাণুনাশক প্রয়োগ করতে হবে নিয়মিত সঠিকভাবে পরিচর্যা করতে পারলে এই মাছটার কোনো রোগ আসে না আর এই ক্ষমতাও অনেক ভালো শিং মাছ অল্প পানিতে অধিক চাষ করা যায় এমনকি অল্প অক্সিজেনের পানিতেও এরা বেঁচে থাকতে পারে আমাদের প্রতিষ্ঠানে শিং মাছের সারা বাংলাদেশে আলাদা সুনাম আছে এর মূল কারণ আমাদের উন্নত মানের বুট থেকে আমাদের পোনা সংগ্রহ করা তাই তো এই মাছ চাষ করে চাষি ভাইয়েরা অল্প সময়ে অধিক মুনাফা অর্জন করছে যার কারণে এই মাছটা চাষে অনেক আগ্রহ বাড়ছে চাষি ভাইদের মাঝে দর্শক শ্রোতা আমাদের কাছে দেশি সিং সহ দেশি মাগুর নোনা ট্যাংরা পাবদা ভিয়েতনামি কই টাইগার মনোসেক্স তেলাপিয়া গুলসা ট্যাংরা মিরার কাপ সিলভার কাপ গ্রাস কাপ ব্ল্যাক কাপ ক্রিকেট কাপ জিথির রুই কাতলা চায়না পটি এবং ভিয়েতনামি শোল সহ সকল মাছের ধানীয় পোনা মজুত আছে ছোট বড় সকল সাইজের পরিমাণ মতো ধানীয় দেওয়া যাবে আপনারা চাইলে আমাদের কাছে এসে সঠিক পরামর্শ অনুযায়ী আপনাদের প্রয়োজন মতো ধানীয় পোনা সংগ্রহ করতে পারেন ও মাছের রোগপালাইয়ের প্রতিকার সংক্রান্ত পরামর্শ এবং মাছ চাষের আধুনিক পরামর্শ আমরা দিয়ে থাকি আলহামদুলিল্লাহ আমাদের কাছে সারা বাংলাদেশ থেকে দেশি শিং মাছের অনেক অর্ডার আসছে কারণ আমরা সততার সাথে ডেলিভারি দিচ্ছি উন্নত জাতের দেশি শিং আপনাদের যদি দেশি শিং মাছ সহ যে কোনো মাছের ধানি বা পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে আমরা প্রতিনিয়ত এই মাছের পোনাগুলো পৌঁছে দিচ্ছি বাংলাদেশের প্রতিটা জেলাতে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রতিনিয়ত মা সম্পর্কিত নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন ধন্যবাদ